তুমি কোথায় যাও? কোথায় যাচ্ছ?
আমি রাস্তায় যাচ্ছি।
রাস্তায় যাচ্ছ?
আমি বাইকে যাচ্ছি।
হ্যাঁ,
বাইকে যাচ্ছি।
আগেই যাচ্ছ?
বাইকে যাচ্ছি।
বাইক কোথায়?
বাইকে যাচ্ছি।
হ্যাঁ, পায়ে হেঁটে যাচ্ছে নাকি বাইক করে যাচ্ছে? তুমি সেই আর একটা জুতো কোথায় গেল তোমার?
আমি একা টুটু এরা টুটু হয়ে যাবে। আমি টুটু টুটু হয়ে।
হুম,
আমি আই টুটু হয়ে।
আর যেও না, একটু দাঁড়াও। রিমন, রিমন আর যেও না বাবু, আমি এখানে দাঁড়িয়ে গেলাম। আমি দাঁড়িয়ে গেলাম, এখানে আমি বসছি, চলে এসো। আমি আর যাবো না ওইদিকে বাবু, এসো এসো এসো। রিমন আমি গেলাম না, আমি যাব না, যাব না আমি, তুমি চলে এসো।